হ্যালো ফুটবল ফ্যান্স, চলতি মাসে শুরু হতে যাওয়া আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলির আগে প্রতিটি দল কিছু প্রীতি ম্যাচের মাধ্যমে নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে, যার ব্যতিক্রম নয় Brazil. পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবারের Copa America র অভিযান শুরু করার আগে চলতি মাসে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, যার প্রথমটিতে আজকে ভোরে মেক্সিকোর বিপক্ষে মাঠে নেমেছিল Brazil, যেখানে নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে Copa America র যাত্রাটা ভালোভাবেই শুরু করেছে Brazil. মেক্সিকোকে তারা পরাজিত করেছে 3-2 গোলের ব্যবধানে। রোমাঞ্চকর এই ম্যাচটিতে প্রথমে 2-0 গোলের লিড নিয়ে নিয়েছিল Brazil, তবে অবিশ্বাস্যভাবে ম্যাচের একেবারে অতিরিক্ত সময় এসে মেক্সিকো সমতায় ফিরেছিল। কিন্তু সেই অতিরিক্ত সময় 96তম মিনিটেই ব্রাজিলিয়ান বিস্ময় বালক এন্দ্রিকের গোলেই সেলেসাওরা এই ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে। এই ম্যাচটিতে মূলত দরিভাল জুনিয়র নিজেদের শক্তি প্রদর্শনের চেয়ে বেঞ্চের ব্যাকআপ খেলোয়াড়দের শক্তিটাকেই দেখতে চাইছিলেন। সে লক্ষ্যে অবশ্য বেশ ভালোভাবেই সফল হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। মেক্সিকোর বিপক্ষের এই প্রীতি ম্যাচটিতে vinicius junior, রদ্রিগো, রাফিনিয়া এবং লুকাস পাকুয়েতাদের বেঞ্চে রেখেই একাদশ সাজান দরিভাল। তারকা খেলোয়াড়দের ছাড়াও Brazil এর শুরুটা ছিল দারুণ। প্রথমার্ধের শুরুতেই এগিয়ে যায় তারা। ম্যাচের মাত্র 5 মিনিটে মেক্সিকোর তিন ফুটবলারকে বোকা বানিয়ে অ্যান্দ্রেস পেরেইরা বল জালে জড়ান, যার মাধ্যমে ম্যাচটির প্রথমার্ধেই 1-0 গোলে লিড নেয় Brazil. মেক্সিকোর বিপক্ষে শুরুতে গোল পেলেও ম্যাচের নিয়ন্ত্রণ অবশ্য Brazil এর কাছে ছিল না। সমতায় ফিরতে মরিয়া মেক্সিকোই আক্রমণে এগিয়েছিল। এছাড়া ব্রাজিলিয়ান খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়ার অভাবটাও চোখে লাগছিল। নিজেদের রক্ষণেও একাধিকবার বল হারিয়েছে Brazil, যদিও সেসব সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় মেক্সিকো। আক্রমণ ও সুযোগ তৈরিতে Brazil এর চেয়ে এগিয়ে থাকলেও কাঙ্ক্ষিত গোলটি পায়নি তারা। দ্বিতীয়ার্ধে নিজেদের কিছুটা গুছিয়ে খেলার চেষ্টা করে Brazil. প্রথমার্ধে ম্যাচে ফেরার সুযোগ হাতছাড়া করা মেক্সিকোও চেষ্টা করছিল সমতা ফেরানোর। তবে ম্যাচের 54তম মিনিটে গাব্রিয়েল মার্তিনেলি গোল করে এই ম্যাচটিতে Brazil কে 2-0 ব্যবধানে এগিয়ে দেন। দুই গোলে পিছিয়ে পড়েও অবশ্য হাল ছাড়েনি মেক্সিকো। ছোট ছোট পাসে বারবার Brazil এর অ্যাটাকিং থার্ডে আক্রমণ তৈরি করছিল তারা, যার ফলও পেয়েছে মেক্সিকো। ম্যাচটিতে 71 মিনিটে তারা ব্যবধান কমায়। এই ম্যাচটিতে মেক্সিকো গোল পাওয়ার 10 মিনিট আগেই অবশ্য দরিভাল জুনিয়র endrick এবং vinicius জুনিয়রকে বদলি হয়ে মাঠে নামান এবং এই দুজনের বোঝাপড়াতেই ম্যাচটিতে অবশেষে জয় নিয়ে মাঠ ছেড়েছে Brazil. ভিনিসিয়াস ও endrick মাঠে নামার পর Brazil এর খেলায় গতিও আসে। তবে Brazil সমর্থকদের স্তব্ধ করে যোগ করা সময় দ্বিতীয় মিনিটে ম্যাচে সমতায় ফেরে মেক্সিকো, যার পর Copa America জয় করার স্বপ্ন নিয়ে খেলতে আসা Brazil মেক্সিকোর বিপক্ষে ড্র করার শঙ্কায় ছিল। তখনই ভিনিসিয়াস ও endrick জুটির জাদুতে ম্যাচটিতে জয়সূচক গোলটি পেয়ে যায় Brazil. ভিনিসিয়াসের অসাধারণ এক ক্রস থেকে হেডে লক্ষ্যভেদ করেন endrick. এ নিয়ে টানা 3 ম্যাচে Brazil এর হয়ে গোল করলেন রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাওয়া স্ট্রাইকার, এবং যার মাধ্যমে প্রীতি এই ম্যাচটিতে Brazil 3-2 গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে। Copa America র যাত্রা শুরু করার আগে Brazil তাদের পরবর্তী প্রীতি ম্যাচে 13 জুন ইউএসের মুখোমুখি হবে।